যত দৌড়াদৌড়ি করা যাবে, কাজ ততই আনা যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী গ্রাম দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড়, তিতাস, কুমিল্লা। আমাদের গ্রামে নদী ভাঙ্গা স্পটগুলোতে জি ব্যাগের কাজ করা হচ্ছে। সুইচ গেট, এই কাজের টেন্ডার এবং এই কাজ উপর লেভেলে দৌড়াদৌড়ি করে আমাদের সম্মানিত সাবেক মেম্বার মফিজ ভাই নিয়ে আসছে এবং পর্যাপ্ত পরিমাণ শ্রমিক লেবার কাজ করতেছে, নদীতে ফালানো হচ্ছে এবং মফিজ ভাই অত্যন্ত ভালো একটি কাজ করেছে এবং নদী ভাঙ্গার কাজ করার জন্য জি ব্যাগ ব্লকের পিছনে মফিজ ভাই সময় দিচ্ছে এবং দৌড়াচ্ছে, যাতে আমরা প্রত্যেকটি ভাঙ্গা স্পটগুলোতে এমন চমৎকার চমৎকার কাজ নিয়ে আমাদের গ্রাম, আমাদের ভাঙ্গা স্পটগুলো রক্ষা করতে পারি। সবাই সবার পক্ষ থেকে পরামর্শ দিবেন এবং সাপোর্ট দিবেন এবং সহযোগিতা করবেন দেশ এবং প্রবাসী ভাইয়েরা।
আর কষ্ট জ্বালা সয় না।
দেখেন, এইভাবে বস্তা ফিনিশিং করতেছে জি ব্যাগ নদী ভাঙ্গার জন্য। জি ব্যাগ এবং ব্লকের উপরে নদী ভাঙ্গা সাপোর্ট দেওয়ার জন্য এর চেয়ে বড় কিছু নেই। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড় ভাঙ্গা স্পটগুলোতে জি ব্যাগ এবং ব্লকের ব্যবস্থা করার জন্য। আমাদের গ্রামে ভাঙ্গা স্পটগুলোতে জি ব্যাগ ফেলানোর ব্যবস্থা করা হচ্ছে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যে ব্লকের ব্যবস্থা করার জন্য। না পারার কারণে আজকে আমাদের এই ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে এবং সুইচ গেট খেওয়াঘাটের এখানে ভাঙ্গার খুব ভয়াবহ অবস্থা, জি ব্যাগ ফেলাচ্ছি। এই কাজটা আমাদের সাবেক মেম্বার সম্মানিত মফিজ মেম্বার ভাই এই কাজটা এনেছে। ভাই অত্যন্ত চমৎকারভাবে দেখাশোনা করতেছে এবং আমাদের গ্রামের যে ভাঙ্গা স্পটগুলো আছে, যে প্রত্যেকটি কাজ আনতে পারেন, উপর লেভেলে লবিং করে এবং কুমিল্লা এসও এবং সার্ভেয়ার এবং এসিল্যান্ড কুমিল্লা, যে আমাদের নদী সেক্টর এবং জি ব্যাগ ব্লক সাগরের যত কাজ আছে, যে কুমিল্লা থেকে বিল পাস হয়, এখানে যোগাযোগ করবেন। সম্মানিত আমাদের তিতাস উপজেলা নির্বাহী অফিসার, আপনার প্রতি আমাদের গ্রামবাসীদের পক্ষ থেকে বিনতি অনুরোধ, যাতে আপনার মাধ্যমে আমাদের ভাঙ্গা স্পটগুলো এবং প্রত্যেকটি কাজে যাতে আমরা জি ব্যাগ ব্লক ফেলাতে পারি। আপনি অবশ্যই সুনজর রাখবেন, আপনার পক্ষে যতটুকু সম্ভব হয়।
এ দেখেন ভাইরা জি ব্যাগ ফালাচ্ছে নদীতে, ফালানোর ব্যবস্থা করা হচ্ছে এভাবে। যদি আমরা এই ভাঙ্গা প্রত্যেকটি স্পটগুলোতে আমাদের আগে থেকে আমরা ব্যবস্থা করতে পারতাম, তাহলে আমাদের গ্রামটা রক্ষা হতো। জি ব্যাগ এবং আমাদের সবচেয়ে বড় ভূমিকা এবং গুরুত্বপূর্ণ কাজ হবে যে আমরা উপর লেভেলে দৌড়াদৌড়ি করতে হবে। যত দৌড়াদৌড়ি করা যাবে, কাজ ততই আনা যাবে। আপনি বাড়িতে বসে থাকলে, গ্রামে বসে থাকলে কাজ আনতে পারবেন না। এই কাজগুলোর পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যে আমাদের তিতাস উপজেলা থেকে কুমিল্লা সেক্টরে আমরা দৌড়াদৌড়ি করতে হবে এবং কুমিল্লা লবিং করতে হবে। যদি প্রাথমিক ধাপে কিছু টাকা পয়সা খরচ হয়, তাহলে আমরা একতাবদ্ধভাবে সে টাকাগুলো অ্যারেঞ্জমেন্ট করে দিতে হবে। এবং এই কাজের পিছে যারা দৌড়াদৌড়ি করবে, যে ওনারা কিছু টাকা ব্যয়বহুল হয় এই কাজ আনতে গেলে, এটা বাংলাদেশের প্রত্যেকটি সরকারি সেক্টরে যদি আমরা সামান্য কিছু টাকার বিনিময়ে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাজ আনতে পারি, এতে আমরা সাকসেসফুল। তবে পরবর্তীতে আমার গ্রামের সম্মানিত এবং যারা আমাদের এই কাজগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আপনাদের প্রতি আমার বিনতি অনুরোধ থাকবে যাতে আপনারা পরবর্তীতে পাইলিং এর ব্যবস্থা করতে পারেন, জি ব্যাগ প্লাস ব্লক এবং পরবর্তীতে পাইলিং হয়। তবে ইতিহাস আছে, নদী ভাঙ্গার চর পড়ার পিছনে জি ব্যাগ এবং ব্লক যে জায়গা ফালানো হচ্ছে, সেটা 20 বছর 50 বছর পরে হোক, সে জায়গা চর পড়ে, এটা ইতিহাস বলে। তবে জি ব্যাগ ফালানোর কিছু নিয়ম কানুন এবং রুল আছে, আমরা পূর্বে দেখেছি। বিশেষ করে যদি দেখেন এভাবে নিয়ে আসছে, যদি নদীর তলদেশ থেকে ট্রলার দিয়ে ফালাইয়া আস্তে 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 আপনার সিঁড়িভাবে সিঁড়িভাবে এভাবে সিরিয়াল ভাবে উপর দিকে আনে, তাহলে সাপোর্টটা সবচেয়ে ভালো দেয়। এবং জি ব্যাগ যদি পর্যাপ্ত পরিমাণ ওভারলোড পড়ে, সে জায়গা নিশ্চয়তা থাকে এবং সবকিছুর মালিক মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। তবে আমাদের গর্ব, আমাদের গ্রামের প্রত্যেকটি জায়গা আমরা ভাঙ্গা স্পটগুলোতে আমরা জি ব্যাগের ব্যবস্থা করতে পারতেছি। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এবং গর্বের বিষয় হচ্ছে যারা এই কাজ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওনাদেরকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং স্যালুট রইল। এবং মফিজ মেম্বার ভাই এই কাজগুলোর পিছনে দৌড়াদৌড়ি করতেছে, আপনার কাছে আমার অনুরোধ থাকলো যে পরবর্তীতে যাতে ব্লকের এবং পাইলিং এর ব্যবস্থা করা হয়, আমরা এই নদী ভাঙ্গা থেকে আমরা রক্ষা পাই। প্রত্যেকটি জায়গায় যেন এভাবে আমাদের ভাঙ্গা স্পটগুলোতে জি ব্যাগের ব্যবস্থা করা যায়। এবং দেশ প্রবাসী ভাইয়েরা, আপনারাও পরামর্শ, আপনারা মতামত জানাবেন। আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে বিস্তারিত দেখার জন্য। তবে এই জায়গাটা ভয়াবহ ভাঙ্গা স্পটগুলো, এই জায়গাটা কোটি কোটি টাকার সম্পদ এই জায়গা থেকে আপনার নদীতে বিলীন হয়ে গিয়েছে। আসলে হৃদয় কষ্টে হাহাকার ভেঙে যায়, বলার ভাষা থাকে না। বাপদাদাদের পূর্বপুরুষদের ভিটে বাড়ি ছেড়ে যখন একটা পরিবার নিঃস্ব হয়ে যায়, মানবেতর জীবনযাপন করে, অনেকে শহরও যায়, অনেকে রাস্তাঘাটে, অনেকে আত্মীয় স্বজন বাড়িতে বা কোথাও কোনো আশ্রয় নিয়ে কোন রকমে জীবনযাপন করে, দু চোখের পানি ছাড়া তখন আর কিছুই করার থাকে না, শুধু নীরবে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। এই দৃশ্যগুলো বোঝানো যায় না কাউকে। নদী ভাঙ্গার পাশে যারা বসবাস করতেছে একমাত্র তারাই বুঝে যে নদী ভাঙ্গা কতটা ভয়াবহ। যখন নদীতে ঢল আসে, প্রেশার আসে, দু চোখ দিয়ে দেখলে তখন বুঝতে পারবেন যে কতটা ভয়াবহ রাক্ষসী নদী রূপ নেয়, যখন সবকিছু সেকেন্ডে বিলীন হয়ে যায় এই নদী ভাঙ্গা। আমাদের ইতিহাস থেকে আমরা দেখে আসছি নদী ভাঙ্গা খুবই ডেয়ারিং একটা বিষয়, নদী ভাঙ্গা খুব ডেয়ারিং একটা সাবজেক্ট। তবে আমরা যে পরবর্তীতে আমাদের নদী ভাঙ্গা আমরা রক্ষা করতে পারি, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে ভাঙ্গা স্পট, জি ব্যাগ এবং ব্লক আমাদের নদীর বিষয়গুলো তুলে ধরার জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা বিশেষ করে নদী ভাঙ্গার জন্য আপনারা দৌড়াদৌড়ি করতে হবে, কাজ আনতে গেলে দৌড়াদৌড়ি করতে হবে এবং সিনিয়র যারা আছে ওনারা কাজের পিছনে দৌড়াচ্ছে, ওনাদেরকে আমরা জুনিয়র হওয়ার পরও পরামর্শ দিবেন, সাপোর্ট দিবেন, ওনাদেরকে উৎসাহ দিবেন। ওনারা যে পরামর্শ দিবে সে পরামর্শ অনুযায়ী যদি আমরা কাজ করি, হয়তো ওনাদের জন্য সহজ হয় কাজটা আনার জন্য।
জি ব্যাগ হচ্ছে ভাঙ্গার জন্য নদী, সাগর সব জায়গায় পারফেক্ট এবং ব্লক আরও সবচেয়ে বেশি ভালো হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাঙ্গা দৃশ্যগুলো, গোমতী নদীর ভিউ। খুব ভয়াবহ ভাঙ্গা স্পটগুলো দক্ষিণ নারায়ণদা পশ্চিম পাড়ের জি ব্যাগ ফালানো হচ্ছে। কি এক পরিস্থিতি ভয়াবহ দেখেন, ভাঙ্গা স্পটগুলোতে জি ব্যাগ ফালানো হচ্ছে পানিতে। আপনারা দেখেন স্পষ্টভাবে। অনেক দূর থেকে কাজগুলো করা হচ্ছে, বিশাল বড় এরিয়া নিয়ে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।